বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ফুলবাড়িয়া বালুকজান ব্রিজের উপরে। আমরা দেখতে পাচ্ছি যে আখালিয়া যে নদীটি ছিল সেই নদীটি কিন্তু এখন খনন হচ্ছে। অনেক দিন যাবৎ খনন হওয়ার কথা, কিন্তু এটা স্ট্যান্ডার্ড হয়েছিল। কিন্তু আজ দেখতে পাচ্ছি আমরা দীর্ঘ 3 দিন ধরে কিন্তু এটি খনন চলছে, দ্রুত খনন হচ্ছে। দেখা যাচ্ছে যে নদীটি কিন্তু আগে যে অনেক নৌকা আমরা দেখতে পারতাম যে নৌকা চলাচল করতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে নদীটা কিন্তু অনেক চিপা হয়ে গেছে, যা গাঙের মতো হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা আগে তো অনেক ফাস্ট ছিল, এখন কিন্তু অনেক চিপা হয়ে গেছে, মাটি দিয়ে ভরাট হয়ে গেছে, চারিপাশে দেখা যাচ্ছে কীরকম। আর হাজার হাজার মানুষ রয়েছে, তারা কিন্তু দাঁড়িয়ে তামসা দেখতেছে এই নদীর খননের।